মাত্র তেরো বছরের কিশোর ডিজে ড্যানিয়েলসকে সিক্রেট সার্ভিস এজেন্ট হিসেবে নিয়োগ দিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক অবিস্মরণীয় মুহূর্তের সাক্ষী হল মার্কিন কংগ্রেস, যেখানে মানবিকতার এক অভূতপূর্ব নজির স্থাপন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একটা ছেলে যে কিনা ব্রেন ক্যান্সারে আক্রান্ত, সেই ছেলেই তার যোগ্যতার মাধ্যমে হয়ে গেল একজন সিক্রেট সার্ভিস এজেন্ট। ডোনাল্ড ট্রাম্প তার কংগ্রেস ভাষণে তেরো বছরের কিশোর ডিজে ড্যানিয়েলসকে সিক্রেট সার্ভিস এজেন্ট হিসেবে নিয়োগ দেওয়ার ঘোষণা মুহূর্তেই কংগ্রেসকে কাঁপিয়ে দেয়, কারণ বিষয়টি সবাইকে একদম চমকে দেয়। কেউ ভাবেনি ডিজে এই বয়সে এত দূর পৌঁছে যাবে। এদিকে কংগ্রেসের এই ভাষণে ট্রাম্প জানালেন, ডিজে ড্যানিয়েলস যিনি ব্রেন ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন, সবসময় পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখেছেন তিনি, কিন্তু তার স্বপ্ন ছিল আরো বড় একজন সিক্রেট সার্ভিস এজেন্ট হওয়া। আজ তার সেই স্বপ্ন সত্যি হতে চলল। ট্রাম্প জানান, ড্যানিয়েলের জীবনে এসেছে এক হৃদয় বিদারক সময়। চিকিৎসকরা তাকে জানিয়ে দিয়েছিলেন যে মাত্র পাঁচ মাস বাঁচবে সে। তবুও ডিজে তার সাহসিকতা এবং সংকল্পের মাধ্যমে লড়াই চালিয়ে গেছে এবং এখন তার স্বপ্ন পূর্ণ হতে চলেছে। এ সময় কংগ্রেসের হল ভরা ছিল করতালিতে এবং পুরো কক্ষ ডিজে নামের শোকে মুখরিত হয়ে ওঠে। ট্রাম্প কংগ্রেসের সকল সদস্যকে জানান, তারা এক চিরকালীন সাহসিকতার সাক্ষী হতে চলেছে। তারপরেই সিক্রেট সার্ভিসের ডিরেক্টর শন কুরান ডিজে ড্যানিয়েলসকে আনুষ্ঠানিকভাবে সিক্রেট সার্ভিস এজেন্ট হিসেবে শপথ পাঠ করান, যেটি ছিল ডিজের জন্য একটি অবিশ্বাস্যকর মুহূর্ত, যেটা হয়তো সে কখনোই ভুলতে পারবে না। ডিজের সাহসিকতায় এবং ট্রাম্পের প্রশংসা ডিজেকে আরো এক ধাপ এগিয়ে নিয়েছে। ট্রাম্প তার ভাষণে বলেন, ডিজে, তুমি এক সত্যিকারের যোদ্ধা। তোমার সাহস আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছে, কারণ এত কঠিন একটি ব্যাধি নিয়েও তুমি পিছুপা হওনি। তোমার অদম্য ইচ্ছা এবং শক্তি তোমাকে জয়ী করবেই। এরপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে আমন্ত্রণ জানান ডিজে ড্যানিয়েলসকে তার ওভাল অফিসে। সেখানে ইউনিফর্ম পরিহিত ডিজে তার স্বপ্ন পূরণের অভিজ্ঞতার ভাগিদার হন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে। দু হাজার আঠারো সালে মাত্র তেরো বছর বয়সে বিরল মস্তিষ্ক ক্যান্সারের শিকার হয় ডিজে। ডাক্তাররা তাকে বলে দিয়েছিলেন তার কাছে মাত্র পাঁচ মাস সময় আছে। তবে অদম্য মানসিকতা এবং সাহসিকতার জেরে সে তার জীবন যুদ্ধকে জয় করেছে। সার্জারি, শারীরিক প্রতিকূলতা পেরিয়ে আজ ডিজে তার স্বপ্নের পথে এক অনন্য অধ্যায় যোগ করেছে। হয়তো একটা সময় ডিজে থাকবে না, কিন্তু এই দৃশ্য এক অনুপ্রেরণা হয়ে থাকবে সকলের জন্য। ডিজে ড্যানিয়েলস শুধু তেরো বছরের এক কিশোর নয়, সে আমাদের শেখালো কিভাবে সাহস, দৃঢ়তা এবং সংকল্পের মাধ্যমে পৃথিবী বদলে দেওয়া যায়। কারণ তার অদম্য ইচ্ছা শক্তি তাকে এত দূর নিয়ে এসেছে যেটা তার কল্পনাতীত ছিল। কারণ কোনো কিছুই সহজ নয়, আবার কোনো কিছুই কঠিন নয়। তাই বলে হাত গুটিয়ে বসে থাকলে সফলতা ধরা দিবে না।